বন্ধ কর, বন্ধ কর।
Disclaimer. This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পুত্রহারা মায়ের কান্না আদালত চত্বরে ভারী হয়ে উঠল। খুনি আরও কঠিন শাস্তির দাবি চেয়েছিলেন, তবু আদালত যে শাস্তি দিয়েছে তাতেই সন্তুষ্ট হলেন পুত্রহারা মা। বন্ধুকে খুনের দায়ে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া মহকুমার আদালতে এই যুগান্তকারী রায়। বন্ধুকে কোদাল দিয়ে নৃশংসভাবে খুনের পর গোডাউনের জ্বালানি কাঠের মধ্যে দেহ লুকিয়ে রেখেছিল ধৃত যুবক উড়িষ্যার মনোরঞ্জন দাস। দু হাজার কুড়ি সালে তেরোই মার্চ দুর্গাচক থানা তালপুকুর এলাকায় ওই হাড় হিম করা খুনের ঘটনায় তোলপাড় হয়ে গিয়েছিল সমগ্র শিল্প শহর হলদিয়া। তালপুকুর এলাকায় ঘর ভাড়া নিয়ে ওই যুবক ইডলি ধোসা দোকান চালাতো, সঙ্গে দুজন কর্মচারীও রেখেছিল। মঙ্গলিয়া ও কালিয়া নামে ওই দুই কর্মচারীর বাড়িও উড়িষ্যায়। হলদিয়ার স্থানীয় যুবক সুজয় সাঁতরা প্রায় মনোরঞ্জনের দোকানে যেতেন, সেই থেকেই পরস্পরের মধ্যে বন্ধুত্ব তৈরি হয়েছিল। ঘটনার দিন রাত সাড়ে নটা নাগাদ সুজয় মনোরঞ্জনের ভাড়া বাড়িতে যান। সেখানেই তাকে কোদাল দিয়ে নৃশংসভাবে খুন করা হয়। সেই খুনের ঘটনায় সেই খুনের ঘটনায় সোমবার আজ দশই নভেম্বর সাজা ঘোষণা করা হয়েছে। এদিন আইনজীবী সৌমেন কুমার দত্ত বলেন, ধৃত যুবককে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছর অতিরিক্ত কারাদণ্ডের নির্দেশ দেন হলদিয়া অতিরিক্ত জেলা দায়রা বিচারক সত্যজিৎ মাইতি। এই ঘটনা রায় হতেই সারা শিল্প জুড়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সংবাদ মাধ্যমের সামনে পুত্রহারা মা কি দাবি করলেন শুনলে আপনিও অবাক হয়ে যাবেন।
অ্যাকচুয়াল ওই দিনটা ছিল তেরোই মার্চ দু হাজার কুড়ি সাল। আমার ভাগনা সুজয় সাঁতরাকে নৃশংসভাবে ওর বন্ধু মনোরঞ্জন দাস খুন করে কোদাল দিয়ে। সে নৃশংসতা দেখার মতো নয়।
আমরা প্রথম থেকেই আইনের উপর আমাদের পুরো আস্থা ছিল, কোর্টের উপর আমাদের ভরসা ছিল। আজ এতদিন ট্রায়াল চলার পর মহামান্য হলদিয়া হাইকোর্টের হলদিয়া কোর্টের বিচারপতি সত্যজিৎ মাইতি স্যার ওনাকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড দিয়েছেন। আমাদের আইনের উপর ভরসা যা ছিল, সাজা পেয়েছে অপরাধী, আমরা খুশি। আমরা তো আর ফিরে পাবো না, আমার ভাগনাকে ফিরে পাবো না। আমার দিদি নিঃসং একজন বিধবা মহিলা, তার শেষ অবলম্বনটুকু কেড়ে নিয়েছে। আমরা কোর্টের এই রায়ে খুশি। আসামি যেন কুড়ি বছর সশ্রম কারাদণ্ড কাটে, এটাই আমাদের কাছে অনেক। কোর্টের কাছে আমাদের আশা ছিল, যেমন আমাদের শেষ অবলম্বন কেড়ে নেওয়া হয়েছিল, কোর্টও যেন ওকে কিল ডেথ উইথ হ্যাং করে। তবে কোর্টের যে রায়টা দিয়েছে আমরা সেটাতে খুশি। কিল ডেথ হ্যাং হলে আরও ভালো হতো। কোর্টের রায়ে আমরা খুশি।
ভাগনার নাম কি?
সুজয় কুমার সাঁতরা, তেইশ বছর।
বয়স কত ছিল? যে এই ঘটনায় আসামি তার নাম?
মনোরঞ্জন দাস।
আপনার নাম?
আমার নাম স্বপন আচার, আনারপুর।
বাড়ি?
সম্পর্কে আমি ওর মামা, ছোট মামা।
তেরো তিন দু হাজার কুড়িতে দুর্গাচকের কাছে ওই তালপুকুর বলে একটি জায়গা আছে, ওইখানে মনোরঞ্জন দাস বলে একটি ছেলে তেলে ভাজা এবং ইডলি ধোসা ইত্যাদি ব্যবহার বিক্রি করতো। তিনি একটি রাত্রি নটা থেকে সাড়ে নটা ওই দিন একটি ছেলে মিসিং ছিল, ওর বাড়িতেই এসেছিলো। পরবর্তীকালে সাবসিকোয়েন্টলি ওনাকে কোদাল দিয়ে চটিয়ে মেরে দিয়েছিলেন। সেই সময় ওনার দোকানে দুজন স্টাফ যখন জল দিতে গিয়েছিল, গিয়ে দেখেছে যে ওই সুজয় সাঁতরা বলে ছেলেটির দেহ ওর গোডাউন ঘর যেটা সেটাতে পড়ে আছে। পরবর্তীকালে ওরা দুজন এটা দেখার পর ওদেরকে থ্রেট করেছিল যে এই ঘটনা কাউকে বললে তোদেরও এই দশা করবো। পরবর্তীকালে ওনারা একটা মিসিং ডায়েরি করেছিলেন। নেক্সট ডেটে ওই দুটো ছেলের কাছ থেকে জানতে পেরে স্পেসিফিক অভিযোগ দায়ের করে। পরবর্তীকালে ইনভেস্টিগেশন স্টার্ট হয়। ইনভেস্টিগেশনের পর ওনাকে পনেরো তিন দু হাজার কুড়িতে অ্যারেস্ট করে পুলিশ এবং সেই থেকে কাস্টডিতে ছিল। সেই কাস্টডি ট্রায়াল হয়েছিল, মোট আঠেরো জন সাক্ষী দিয়েছিল। আজকে সেই কেসের রায় ঘোষণা হলো। যে রায়টা হলো যে টোয়েন্টি ইয়ার্স ওনাকে দণ্ড দেওয়া হলো এবং দশ হাজার টাকা ফাইন হয়েছে, অনাদায়ে এক বছর।
ওনার নাম কি?
আমার নাম, কার নাম, জজের নাম জজের নাম হচ্ছে সত্যজিৎ মাইতি, অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, হলদিয়া কোর্ট।
না, ওনার নাম। অভিযোগকারী মানে
হওয়ার আগে অ্যারেস্ট হয়েছিল, তখন এনারাই দিনের পর দিন এটাকে বেলটাকে আটকিয়েছিলেন এবং এনাদের জন্যই এই লোয়ার কোর্টে যারা আছেন ওনাদের জন্যই কিন্তু আজকে কাস্টডি ট্রায়ালটা করার আমরা সুযোগ পেয়েছি।
তো এই ধরনের ঘটনা দিনের পর দিন শিল্পাঞ্চলে চলছে, তো সেখানে দাঁড়িয়ে পুলিশ প্রশাসন বা সাধারণ মানুষের জন্য কি বার্তা?
সাধারণ মানুষের জন্য বার্তা যে এই কেসে কিন্তু আপনাকে দেখতে হবে, পুলিশ কিন্তু চেষ্টা করেছে এবং উইদিন টাইমের মধ্যে সময় কালক্ষেপ না করেই কিন্তু অ্যারেস্ট করেছে। তার ফলে বিচারটাকে আমরা দ্রুত করতে পেরেছি।
কি বলবেন এই ঘটনায়?
নির্মমভাবে, একদম নৃশংসভাবে খুনটা করেছে। এটা আমাদের চোখে সবসময় জল আসে। আর সবচেয়ে বড় কথা কি যে যে আসামির এখনও পর্যন্ত কোনো রকম বিকার দেখা যায়নি। তার চোখে মুখে নাকে কোনো রকমই তার যে এত বড় একটা অন্যায় করেছে তার কোনো প্রতিক্রিয়া নেই। আর আমরা আদালতের আদালতের উপরে আমাদের সোমেন দত্ত আইনজীবী, ওনার উপরে পূর্ণ ভরসা ছিল। হ্যাঁ, সেই ভরসার জোরে আজকে এই আমরা সাফল্যটা পেয়েছি।
আপনার নাম?
শঙ্কর রায়।
আমার কোর্টের কাছে আস্থা ছিল, যেইটা রায় দেবে সেটাই আমি মানে ভালো দেবে সেটাই চিন্তা ছিল, যেটাই দিচ্ছে সেটাই আমার কাছে অনেক, সেটাই আমি চেয়েছিলাম যাতে দোষী যে আমার ছেলেকে নৃশংসভাবে খুন করেছে তার জন্য সাজা হয়, আমি এটাই চেয়েছিলাম। কোর্ট যেটাই দিয়েছে সেটাই দিয়েছে।
আপনার কি দাবি ছিল কোর্টের কাছে, আর কি পেঁয়াজ ছিল?
না, আমার কিছু ছিল না। আমি চাইছিলাম দোষী যেন যে নৃশংসভাবে আমার ছেলেটাকে হত্যা করছে সেই জন্য কঠিনতম কঠিন সাজা পায়, আমি এটাই চেয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম রীনা সাঁতরা।
আপনার ছেলের নাম কি ছিল?
সুজয় কুমার সাঁতরা।
বাড়ি?
দুর্গা, উত্তর দুর্গাচক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।